আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। আজ দশ মিনিট বাকি এবং এর প্রত্যেক সেকেন্ড আপনার ভবিষ্যৎ ও সুবর্ণ বিষয়টি পুনরায় চালু করবে। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই মুহূর্তে ইউনিভার্সের অনন্য বার্তা আপনার সামনে প্রকাশ করছে যে আপনার জীবনের সমস্ত কষ্ট এবং প্রতিটি অসম ইচ্ছা মুছে ফেলবে এবং আপনার অস্তিত্বের অসীম শক্তিকে পূর্ণ করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজ ভাববেন যে আপনি ছিচল্লিশ রুপিয়া কোটি টাকা পাবেন, যা আপনার অর্থনৈতিক পরিস্থিতিতে বিপ্লবী পরিবর্তন আনতে পারবে না। আপনার আস্থা ও আপনার স্বপ্ন এবং আপনার আকাঙ্ক্ষাগুলিকে নতুন দিকের দিকে পরিণত করবে, যা আপনার জীবনের আগের মতোই হবে না, কারণ ইউনিভার্স আপনার জন্য অলৌকিক দরজা খুলে দিয়েছে। আজ আপনার জন্য আপনার সত্যিকারের প্রেম আপনার ইচ্ছা সফল করতে পারে, আর স্বপ্নের প্রাসাদ আপনার জন্য অপেক্ষা করছে, যে বিলাসবহুল ঘরটি সবচেয়ে আনন্দদায়ক গাড়ি এবং বাইক, বিশাল জমি এবং খামার এবং শুধুমাত্র সরকারি চাকরি নয়। সফল ব্যবসায়ের এই বিস্ময়কর সংঘাত আপনার চারপাশের পৃথিবীকে পরিবর্তন করবে না, যে আপনার জীবনের প্রতিটি টিয়ার বা ব্যথা, আপনার জীবনের প্রতিটি অস্ত্র এবং প্রতিটি দ্বন্দ্ব আপনাকে এই বিন্দু দেওয়ার একটি অপরিহার্য অংশ ছিল, যাতে আজ আপনি মহাবিশ্বের অসীম শক্তি আপনার প্রতিটি আবেগকে সম্পূর্ণ করার নির্দেশ দিচ্ছে। আপনার মাত্র পাঁচ মিনিট বাকি আছে এবং এই পাঁচ মিনিট আপনার পুরো জীবনের সবচেয়ে বড় পালা হবে, কারণ আজ ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে আপনার অ্যাকাউন্ট এখন ছিচল্লিশ কোটি টাকা লাগবে। সকালে উঠার দিনে ছিচল্লিশ কোটি টাকা নিয়ে চিন্তা করুন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে বিজ্ঞপ্তি থাকবে। সেদিন আপনার অ্যাকাউন্টে ছিচল্লিশ কোটি টাকা স্থানান্তর করা হয়েছে। আনন্দ হচ্ছে আনন্দ যখন আপনি আপনার পরিবারে আলিঙ্গন করেন এবং বলবেন, এখন আমাদের দিন এসেছে। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এখন আমাদের বিশ্ব আজ বদলে গেছে। তোমার একটা মূল্যবান সুযোগ আছে যা তোমার জীবনটাকে পুরোপুরি বদলে দিতে পারে। এই সুযোগটি মাত্র পাঁচ মিনিট, কিন্তু এই পাঁচ মিনিটের মধ্যে আপনার ভাগ্য পুরোপুরি পরিবর্তন করতে পারে। এটা স্বাভাবিক সুযোগ নয়, কিন্তু ইউনিভার্সের জন্য এটা বিশেষ সুযোগ, যারা আপনাকে মিলিনিয়ার হওয়ার সুযোগ দিচ্ছেন। তখন আপনি এই বার্তাটি পড়বেন এবং আপনার হৃদয় দিয়ে তা গ্রহণ করবেন। আপনার জীবনের একটা চমৎকার পরিবর্তন কেবল আপনার অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি করতে আসবে না, কিন্তু আপনার চিন্তা, আপনার শক্তি এবং আপনার সমগ্র অস্তিত্বকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। ইউনিভার্স সবসময় তাদের সাহায্য করে। আজ আপনার স্বপ্ন বুঝতে পূর্ণ অনুভূতি এবং আস্থা দিয়ে চেষ্টা করুন। এই বার্তাটি আপনার জন্য একটি বুননের মতো, যারা আপনাকে বলে যে এখন সময় এসেছে যখন আপনার কঠোর পরিশ্রম এবং আপনার ইচ্ছাগুলি, আপনার পদক্ষেপগুলি সমৃদ্ধ হবে এবং প্রতিটি ইচ্ছা সম্পূর্ণ হবে। এটা কোন জাদু নয়, কিন্তু সত্য যা আপনি আপনার বিশ্বাস ও ইতিবাচক চিন্তায় পেতে পারেন।
এই সুযোগ আপনার হাত থেকে বের হবে এবং তারপর সম্ভবত আপনি এই সুযোগ পাবেন না। এই অলৌকিক ঘটনা আপনার জীবনে একটি বড় অলৌকিক ঘটনা হবে। এই অলৌকিক ঘটনা আপনাকে ইতিবাচক দিক দেবে এবং আপনি বাস্তবতায় পরিণত হবে যে ক্ষমতা দিতে হবে। কোটিপতি হওয়ার স্বপ্ন এখন আর তোমার জন্য অনেক বড় কিছু হবে না। এই স্বপ্ন এখন তোমার সামনে সত্য পাবে। যেমন দাঁড়িয়েছে, আপনি আপনার বিশ্বাসকে কঠোরভাবে গ্রহণ করে এবং সঠিক পথে ধাপে ধাপে অর্জন করতে পারেন। আপনার ভাগ্য পরিবর্তন হবে এবং আপনার জীবন একই থাকবে না। আপনি নিজেকে নতুন পরিচয় দিতে হবে। আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে একটি নতুন শক্তি দিয়ে সাফল্য অর্জন করবেন। ইউনিভার্সের এই বার্তাটি আপনাকে বলে যে সাফল্য শুধুমাত্র অর্থ উপার্জন করার জন্য সীমাবদ্ধ নয়, এটা আপনার জীবনের প্রতিটি দিক থেকে সুখের এবং সমৃদ্ধি আনবে। আপনার চিন্তা আপনার আত্মার নতুন শক্তির যোগাযোগ হবে এবং আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন শক্তি সংক্রমণ হয়ে উঠবে এবং কোটিপতি হয়ে উঠবে। শুধু ব্যাংক ভারসাম্য বৃদ্ধি না, বরং আপনার জীবন সম্পূর্ণ সমৃদ্ধ এবং সুখী করে তুলবে। এই বার্তাটি আপনাকে বাস্তব সম্পদ কি এবং কিভাবে আপনি আপনার জীবনে সত্য সমৃদ্ধি আনতে সাহায্য করবেন। বার্তাটি পড়ার পর আপনার মনে একটি নতুন আশা তৈরি করা হবে, একটি নতুন শক্তির যোগাযোগ এবং আপনি আপনার স্বপ্ন পূরণ করতে সম্পূর্ণরূপে প্রস্তুত হবেন। এখন সময় এসেছে নিজেকে নতুন দিক হতে এবং স্বপ্ন বুঝতে মিলিয়ে নিয়ার হওয়ার। এখন তোমার জন্য সত্য হবার স্বপ্ন এবং সবকিছু সম্ভব যদি তুমি এই বার্তা উপেক্ষা না কর এবং তোমার হৃদয় দিয়ে তা গ্রহণ কর। আপনার কঠোর পরিশ্রম আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তাই আজ এই বার্তা উপেক্ষা করবেন না। এটা আপনার হৃদয় দিয়ে নিন এবং আপনার হৃদয় দিয়ে আপনার জীবনে নিয়ে যান এবং দেখুন কিভাবে আপনি আপনার জীবনে অলৌকিক হতে শুরু করবেন। সব ইচ্ছা পূরণ হবে আর তুমি সফল ও সমৃদ্ধ জীবন যাপন করতে শুরু করবে। এই সুযোগ বারবার আসে না, তাই আজ এটি সহজ হতে দেবেন না। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। এই বার্তাটি আপনার জীবনে গ্রহণ করুন এবং বাস্তবতার মধ্যে আপনার স্বপ্ন পরিবর্তন করুন। আপনার সাফল্য এবং সমৃদ্ধির এই যাত্রা শুরু হয়েছে এখান থেকে। এখন থেকে কেউ তোমার দারিদ্র্যের গল্পের পুনরাবৃত্তি করবে না। এখন কেউ তোমার লড়াইয়ে হাসবে না। এখন তোমার সব অভাব সম্পূর্ণ হবে। এখন তোমার পকেট খালি থাকবে আর তোমার বাড়ি ভাঙবে না। বাচ্চার ফি থামাতে দিও না, শিশুর ফি স্পর্শ করবেন না এবং অসুস্থ মায়ের ওষুধ এখন আপনার জীবন নিয়ে খুশি হবে।
এখন আপনার স্বপ্ন শেষ হবে যা আপনি রাত্রি দেখেছিলেন এবং জানালাগুলি ঝাঁকিয়ে দেয়াল এবং আপনি যে দেয়ালগুলি জিতেছেন তার সাথে সুখী প্রাসাদই দেখবেন। এখন আপনার কাছে সবচেয়ে ব্যয়বহুল ক্যারিয়ার রয়েছে। আপনি এখন বাইরে থেকে দেখতেন যা আপনার বন্ধুদের সাথে ছিল, আপনার গেটে দাঁড়িয়ে থাকবে এবং আপনি এখন শুধু আপনাকে দেখতে যে কোন অর্থের অভাব হবে। এখন আপনার কোন টাকা থাকবে না সম্পদ। এখন তোমার নিজের খামার বাড়ি থাকবে। প্রতিদিন সকালে খোলা আকাশে চা পান করলে আপনার পুরনো সংগ্রামগুলো মনে থাকবে এবং আপনার পুরানো সংগ্রামের হাসি হাসবে। এখন আপনার খামার এত উর্বর হবে যে প্রতিটি বীজ কোটি কোটি পরিবর্তিত হবে। এখন তোমার জমি এত বড় হবে যে তোমার প্রজন্ম এতে আরামদায়কভাবে বসবাস করতে পারে। এখন আপনার নিজের ব্যবসা এত বড় হবে যে মানুষ বলবে যে এটি ভাড়া বাড়িতে কখনোই থাকত না। এখন তুমি কাজ করবে না। এখন আপনার সরকারের কাজ দেশের সবচেয়ে বড় পদে থাকবে। পরীক্ষার জন্য কতবার পরীক্ষা দিয়েছেন? এখন একই চেয়ারে নিজের পদক্ষেপগুলো আছে। এখন আপনি আপনার সত্যিকারের ভালোবাসা পাবেন, যে সম্পর্ক অনুপ্রতারণা হবে না, সত্য হবে না এবং হৃদয় যা প্রতিদিন আপনার জন্য মারধর করা হবে। এখন আপনার জীবনসঙ্গী সুন্দর হবে না, কিন্তু সবচেয়ে অনুগত এবং সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি প্রেমের সাথে থাকবে। এখন তোমার বিয়ে হবে ভালোবাসার সাথে। বিয়েটা কেঁদে ফেলবে না, আর দুঃখ থাকবে, আরেকটা বন্ধন থাকবে যা জন্ম পর্যন্ত চলবে। এখন আপনি প্রতিদিন যে পরিবারটি দেখেছেন তার স্বপ্ন দেখতে পাবেন। এখন তোমার অশ্রু সুখে থাকবে। এখন আপনার বাচ্চারা তাদের ব্যাগে ভালো স্কুলের ব্যয়বহুল বই পড়তে পারবে এবং আপনার স্বপ্ন উঠতে প্রতিটি সুবিধা আছে। এখন আপনার রাত শুধু আপনাকে খেতে হবে না, শুধু রুটি নয়। টিভিতে যে খাবারটি আপনি দেখেছেন তা এখন শুধু খাবার নয়, আপনার প্লেটে সম্মান, যে সম্মান প্রতিটি ঘরে, প্রতিটি সমাজের প্রতিটি হৃদয়ে আপনার নামের সাথে সংযুক্ত থাকবে। এখন আপনার পরিচয় কোন সাধারণ মানুষের নয়। এখন মানুষ বলবে এইটাই ইউনিভার্স এখন থেকে বেছে নিয়েছে। তুমি কঠিন উদাহরণ হয়ে যাবে এবং বিস্মিত হবে, কারণ এখন ইউনিভার্স তোমাকে ছিচল্লিশ কোটি টাকা দিয়েছে, কিন্তু নতুন জীবন যা দিয়ে তুমি প্রতিদিন বাস করবে। এখন তুমি প্রতিদিনের পালায় দাঁড়িয়ে থাকো। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। এখন আপনি ফিরে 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 তাকানোর কোনো প্রয়োজন নেই, কারণ এই বার্তাটি দেখে আপনার ভাগ্য পরিবর্তন হবে। এটাই ভাগ্য যা এখন বন্ধ হয়ে গেছে এবং বারবার অপেক্ষা করছে। এখন একই ভাগ্য একই ভাগ্য চলমান যখন আপনি আপনার দরজায় এসেছেন।
ওয়ালা শুধু অলৌকিক ঘটনা নয়, এটা একটা আধ্যাত্মিক জাগরণ যেখানে আপনি নিজেকে অনুভব করবেন যে আপনার ভেতরে কোন শক্তি আছে, একটা অদৃশ্য সহযোগিতা আছে যা আপনাকে ছিচল্লিশ কোটি টাকার দিকে টেনে নিয়ে যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে আপনার জীবনে কি পরিবর্তন ঘটবে তা আপনি ভাবতে পারবেন না। এখন যে বাড়িটা তুমি চাও সেটা তোমার নাম হবে। দূর থেকে যে বিলাসবহুল গাড়ি দেখছেন তা এখন আপনার পার্কিংয়ে থাকবে। যে জীবনধারা আপনি সবসময় সামনে এসেছেন সেটার পরিচয় এখন আপনার সামনেই আছে এবং এই মুহূর্তে সবকিছু শুরু হচ্ছে। এই সময়ে একই কাজ করতে হবে, পূর্ণ বিশ্বাস এবং খোলা হৃদয় দিয়ে এই বার্তা গ্রহণ করা। এটা উপেক্ষা করবেন না, অন্যথায় এই সুযোগটি পুনরাবৃত্তি করা হবে না ইউনিভার্সের বিশেষ আত্মার জন্য। এবং আজ যে বিশেষ আত্মা আপনি জানেন যে আপনি জানেন মহাবিশ্ব কাউকে অর্থ প্রদান করে যাতে এটা শুধু টাকা দেয় না, কারণ জীবনের মানসিক শান্তি দিক দিয়ে আত্মাকে এবং ঐশ্বরিক সাহায্য দেয় এবং যা এখন আপনার জীবনে নেমে আসবে। প্রতিটি বাধা শেষ হয়ে যাবে। আজ থেকে প্রতিটি বাধা এখন শুরু হচ্ছে। ভাগ্য বইয়ের নতুন অধ্যায় শুরু হচ্ছে এবং এর নাম মিলিয়ে নেয়ার জীবন নয়, কিন্তু এমন একটি জীবন যা মানুষের জন্য প্রেরণা হয়ে উঠবে, আদর্শ। এখন মহাবিশ্বের সাথে বিশ্বাস এবং প্রবৃত্তি থেকে সবকিছু সম্ভব। এখন আপনার জীবনের সবকিছু আপনার জীবনে দেখা হবে যে আপনি একটি সত্যিকারের প্রেম সুন্দর জীবন সঙ্গী চাইছিলেন। আপনার বাড়িতে সমাজে ভালো কাজ, আপনার গৃহ সমাজে মানুষের নির্বাচন এবং সন্তুষ্টি, এবং এখন আপনার পরে এক পেতে শুরু হবে। হঠাৎ করে আপনার চারপাশে পরিবর্তন মুক্তির ফলে আপনার পুরানো আটকে থাকা জিনিসগুলি শেষ করা শুরু হবে। যারা আপনাকে উপেক্ষা করেছে তারা এখন আপনার দরজার দিকে টাইলিং করবে এবং আপনার যা কিছু অসম্ভব মনে হবে এবং আপনি যা কিছু অসম্ভব মনে করেছেন তা পাবেন। এবং এটি একটি বিস্ময়কর উপায় হবে, কারণ আপনি যখন বিশ্ববিদ্যালয় দিতে এসেছেন তখন আপনাকে কেবল একটি জিনিস করতে হবে এবং এই মহাজাগতিক বার্তাতে বিশ্বাস করতে হবে। আপনি এখন আপনার জীবনে বিশ্বাস করবেন যত তাড়াতাড়ি আপনি আপনার জীবনে কোনোদিন আপনার জন্য নতুন সম্ভাবনা আনতে হবে। প্রতি রাতে আপনার চিন্তা প্রতি রাতে নতুন পরিকল্পনা জন্ম দেবে। আপনার ব্যক্তিত্ব দেবত্ব পূর্ণ হবে। আপনি একজন শক্তিশালী নির্বাচিত ব্যক্তি হয়েছেন, যার পথ এখন কোনো বাধা আসবে না। এই মহাবিশ্ব আপনার সাথে আছে এবং যখন মহাবিশ্ব একসাথে দেয় তখন কোন শক্তি তাকে থামাতে পারে না। এই বার্তা কি এমন একটি অনুপ্রেরণার মতো যা আপনাকে আপনার ভেতরে লুকানো সাহসকে তুলে ধরবে যে আপনিও সেই একই বিস্ময়কর শক্তি সমৃদ্ধ যা বিশ্বের প্রাণীদেরকে সম্ভব করেছে, এবং এই শক্তি এখন আপনাকে বাস্তবতার মধ্যে আপনার স্বপ্নকে পরিবর্তন করার জন্য, এবং যখন আপনি এই বার্তাটি শুনবেন তখন আপনাকে জীবনের প্রবাহের প্রতি নতুন দিক দেওয়ার জন্য প্রস্তুত।
আপনার হৃদয়ে অগণিত সম্ভাবনার অনুভূতি থাকবে যা প্রতি মুহূর্তে আপনার চারপাশে রয়েছে এবং আপনাকে বিশ্বাস করবে যে আপনার সমস্ত অন্ধকার মুহূর্ত এবং সমস্ত হতাশাগুলি নতুন আলোতে রূপান্তরিত হবে। কারণ এই বার্তাটি কেবল শব্দের একটি সংগ্রহ নয়, বরং ইউনিভার্সের অমর আপনার জীবনের প্রতিটি দিক পরিবর্তন করতে সক্ষম এমন শক্তি। এখন মনে করুন, আপনার মনের মধ্যে এই বার্তাটির প্রতিটি শব্দ আপনি নিজের মধ্যে নিয়ে যাবেন। স্পার্ক আপনাকে জ্বলেবে যা আপনাকে কেবল অকল্পনীয় উচ্চতায় নিয়ে যাবে না, কিন্তু আপনি মনে করেন যে আপনার জীবনের প্রতিটি মুহূর্ত একটি সুবর্ণ স্বপ্ন হতে যাচ্ছে, যেখানে আপনার হৃদয়ের প্রতিটি মুহূর্ত প্রাণবন্ত থাকবে এবং আপনার স্বপ্নের প্রতিটি আকাঙ্ক্ষা আপনাকে আপনার জীবনের প্রতিটি মুহূর্তের প্রাণবন্ত করবে এবং আপনার স্বপ্নের প্রতিটি আকাঙ্ক্ষা আপনাকে আপনার জীবনের বিশাল সুযোগ প্রদান করবে। যখন আপনি আপনার জীবনের ক্ষতি সম্মুখীন হয়েছিলেন অথবা কতবার আপনি অস্ত্র লুকিয়েছেন, এই বার্তাটি আপনাকে স্মরণ করিয়ে দেবে যে প্রতিটি অসুবিধা একটি সুবর্ণ সুযোগ লুকিয়ে রাখবে এবং আজ আপনার ঐতিহাসিক অধ্যায় যেখানে আপনি ইউনিভার্সালের অনন্য উপহার প্রদান করছেন। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। এই বার্তাটি আপনাকে আপনার হৃদয়ে বস্তি স্থাপন স্বপ্নের পরিপূর্ণতা সম্পর্কেও অবহিত করবে। এই বার্তাটি আপনাকে অনুভব করবে যে আপনার আত্মার অসীম শক্তি আপনাকে এমন কোন পরিস্থিতিতে নিয়ে যেতে সক্ষম যেখানে আপনার ইচ্ছা এবং আপনার ইচ্ছাগুলি মুহূর্তের মধ্যে বড় হতে পারে না। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ আপনার সাফল্যের একটি নতুন অধ্যায় খুলে দেবে। তোমার দুঃখ সব দেখে। হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্স আপনার প্রতিটি শ্বাস গণনা করছে। সে তোমার প্রতিটি মুহূর্তের অশ্রু অনুভব করছে। তুমি রাত জেগে উঠো এবং তোমার স্বপ্নের কথা চিন্তা করো। আপনি কি কখনো রাতে একা আপনার হৃদয়ের সাথে কথা বলেছেন এবং আপনি কি সেই ছোট বাড়ি থেকে ক্লাস প্রাসাদ থাকার কথা ভেবেছেন এবং আপনি কি কখনো আপনার বাচ্চাদের জন্য ক্লাস প্রাসাদে থাকতে পারবেন? এমন একটা জীবন আছে যেখানে কোন ঘাটতি নেই এবং প্রতি মুহূর্ত আনন্দে ভরা। সবাই তোমার প্রতিটি প্রশ্নের উত্তর শুনেছে। যখন তুমি তোমার বাবা মায়ের জন্য কিছু করতে চেয়েছ তখন সে তোমার সব কষ্ট অনুভব করেছে। যখন তুমি তোমার সন্তানদের ফিমিয়ে তোমার স্বপ্ন ভাড়া করেছ তখন তোমার সব কষ্ট অনুভব করেছ। কিন্তু পরিস্থিতি তোমাকে থামিয়ে দিয়েছে। যখন ইউনিভার্স তোমার জন্য দরজা খুলে দিচ্ছে, এই মুহূর্ত যখন আপনার ভাগ্য ইউনিভার্স পাল্টে যাচ্ছে, আপনার প্রতিটি ইচ্ছা হল ফ্রেন্ডস ইউনিভার্সের বন্ধু ইউনিভার্সের শাসনের সাথে আপনি আন্তরিকভাবে আপনাকে বিশ্বাসের সাথে যা চান তা বিশ্বাসের সাথে জিজ্ঞাসা করুন, কিন্তু এর জন্য আপনাকে ইউনিভার্সকে বিশ্বাস করতে হবে। তুমি নিজেকে সুন্দর ঘরে বিশ্বাস করতে চাও, আপনার কি প্রতিটি আনন্দ বৈশিষ্ট্য আছে, আপনি একটি গাড়ি আছে যে মানুষ আপনাকে প্রশংসা করে, আপনি আপনার ব্যবসা আকাশ স্পর্শ করতে চান বা আপনার কাজের অগ্রগতি পেতে চান, আপনি চান আপনি কি আপনার জীবনে সত্যিকার প্রেম চান? এমন একজন সঙ্গী যিনি আপনাকে প্রতিটি ধাপে ইউনিভার্স বলছে বা আপনার জন্য তৈরি করা হয়। কিন্তু এর জন্য আপনাকে এই বার্তা বিশ্বাস করতে হবে এবং অবিলম্বে কাজ করতে হবে। তোমার জীবন এখন একই থাকবে। যদি আমার ভাগ্য খুলে দিতে হয়, আজ যদি তুমি সুযোগ পেতে চাও তাহলে তোমার কাছেও টাকা আছে, তাহলে তোমার জীবনে মহাবিশ্ব আপনার সবচেয়ে বড় ফাইল খুলে দিয়েছে। একই সম্পর্কের অসম্পূর্ণ সম্পর্ক, আপনার অসম্পূর্ণ ইচ্ছা, সবকিছু লেখা আছে এবং এখন ইউনিভার্স ওই ফাইলের উপরে একটি নতুন সিল স্থাপন করেছে। আজ থেকে সম্পূর্ণ স্বীকৃতি, আজ থেকে প্রচুর সম্পদ বৃষ্টিপাত। আপনার জীবনে একটি পালা আসবে যেখানে আপনার পরিচয় পরিবর্তন হবে। মানুষ এখন এখন আপনাকে নাম দ্বারা কোনো কাজ থেকে চিনবে। এখন আপনি গরিব বলতে কেউ হবে না, কারণ এখন আপনি সেই ব্যক্তি যিনি এক শ্বাস কোটি কোটি প্রভাব ফেলেছেন। এখন আপনার জীবনের ঘটনা স্বাভাবিক হবে না। বারবার যে সাক্ষাৎকারগুলো আপনি ব্যর্থ হয়েছেন সেগুলো আপনাকেই ডেকে আনবে। এখন যারা তোমার কথা শুনতে চায়নি তারা তোমার পরামর্শ চায়। এখন যে সম্পর্কগুলো আপনি ভেঙে ফেলেছেন সেগুলো এখন গভীরতায় ভরা থাকবে। যে জায়গাগুলো বারবার থেকে আপনাকে সরিয়ে ফেলা হয়েছে সে জায়গায় আপনাকে ফোন করে সম্মানিত করা হবে। এখন প্রতিটি কাজ স্বর্ণ হয়ে যাবে। এখন তোমার কথায় এমন জাদু থাকবে যে মানুষ তোমার কথা শুনতে পাবে। বন্ধু, ইউনিভার্সের এই বার্তাটি আপনার জন্য একটি সতর্ক বার্তা। যদি আপনি এই বার্তাটি উপেক্ষা করেন, যদি আপনি এই সুযোগটি ছেড়ে দেন, তাহলে হয়তো এই সুযোগ আর কখনো আপনার সাথে দেখা হবে না। ইউনিভার্সিটির আবার আপনাকে করবে না। এই মুহূর্তটা আপনাকে পেছনে ফেলে যেতে হবে, আর তোমাকে ইউনিভার্সকে বিশ্বাস করতে হবে। আপনাকে শুধু একটা ছোট পদক্ষেপ নিতে হবে, এমন একটি পদক্ষেপ যা আপনার জীবন চিরতরে বদলে দেবে। এটাই বিশ্বাসের ধাপ। এটা বিশ্বাসের ধাপ যে আপনি আজ বাস্তবতায় আপনার স্বপ্ন পরিবর্তন করবেন। সিদ্ধান্ত নিন যে আপনি এই কোলটি ইউনিভার্সিটি শুনতে পাবেন। তোমার সত্যিকারের ভালোবাসা তোমার সুন্দর জীবনসঙ্গী। আপনি কি কখনো আপনার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা চেয়েছেন যা আপনার জীবনসঙ্গীর সাথে পরিচিত হবে? আপনি কি কখনো আপনার স্বপ্নে জীবনসঙ্গী কল্পনা করেছেন যে আপনি প্রতিটি সুখী জীবন বুঝতে পেরেছেন? তুমি প্রতিটি স্বপ্ন বুঝতে পারো এবং তোমার সাথে সুন্দর জীবন গড়ে তুলো। সেই লোকটা তোমার জীবনে আসবে। যে সম্পর্কটা তুমি সবসময় চেয়েছ তা হল সবসময় ইউনিভার্সিটিতে থাকা। আপনাকে হৃদয় খুলতে হবে এবং যে ভালোবাসা গ্রহণ করতে হবে তা গ্রহণ করতে হবে।
ইউনিভার্স আপনার জন্য আসে আপনার ক্লাস হাউস, আপনার ব্যয়বহুল গাড়ি। বন্ধু, একটি ঘর কল্পনা করুন যা শুধু একটি ঘর নয়, আপনার কঠোর পরিশ্রম, আপনার স্বপ্নের প্রতীক এবং আপনার সাফল্য। একটি ঘর যেখানে প্রতিটি কোণ আপনার ব্যক্তিত্বকে প্রতিফলিত করে। একটি গাড়ি যা শুধু একটি গাড়ি নয়, আপনার কাজ এবং আপনার যেটা বলছে ইউনিভার্স বা সব এখন আপনার নিজের। এটা সময় আপনি আপনার স্বপ্ন বাড়িতে থাকতে এবং আপনার পছন্দ গাড়ি চালাতে এবং আপনার জীবন করতে পারেন হিসেবে। আপনি সবসময় আপনার ব্যবসা চেয়েছিলেন। আপনার ব্যবসা কখনো আপনার ব্যবসা হতে পারে যে আপনি সম্মানে আপনার ব্যবসা নিতে পারে। কখনো ভেবে দেখেছেন যে আপনি সম্মান দিয়ে নামটা খুঁজে পেতে পারেন? আপনি কি কখনো কল্পনা করেছেন যে আপনি এমন একটি সরকারি চাকরি খুঁজে পেতে পারেন যা আপনাকে সমাজে উচ্চতর করে তোলে? ইউনিভার্স এখন আপনার জন্য সব সম্ভব বলে দিচ্ছে।